নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অক্টোবরের এক থেকে পনেরো তারিখ কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে আপনাদের জীবনে পরিবর্তন আসবে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সুযোগ পাবেন কিংবা আবার ঘুরে দাঁড়ানোর সময় পাবেন। এবং এই ভিডিওটি শেষে একটি অর্থপ্রাপ্তির টোটকা বলে দেব, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, স্কিপ করে দেখবেন না, কারণ এতে আপনারা কোনো কিছু ভালো করে বুঝতে পারবেন না। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শোনার চেষ্টা করবেন। বন্ধু, মূল আলোচনায় যাব তার আগে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখবেন, এতে মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে। চলুন ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। অক্টোবরের প্রথমার্ধে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে যেন এক বিশেষ ধরনের স্রোত বইতে শুরু করবে। এই সময়টা তাদের কাছে একই সঙ্গে চ্যালেঞ্জেরও আবার সুযোগেরও। তারা যেহেতু প্রকৃতিগতভাবে গভীর মননের মানুষ, তাই এই সময় বাইরের পৃথিবীর সঙ্গে পাশাপাশি নিজের অন্তর্জগতের সঙ্গেও অনেকটা সময় কাটাতে হবে। জীবনের অনেক অমীমাংসিত প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মানসিক ওঠানামা বাড়বে, কিন্তু সেই সঙ্গে নতুন উপলব্ধিরও জন্ম হবে। বৃশ্চিক রাশির মানুষ সাধারণত রহস্যময়, দৃঢ় সংকল্পবদ্ধ এবং আবেগে গভীর। তারা কোনো কাজ বা সম্পর্কে একবার নিজেকে জড়ালে পুরোপুরি হৃদয় মন ঢেলে দেয়। এই প্রবণতাই অক্টোবরের প্রথম পনেরো দিনে বিশেষভাবে প্রভাব ফেলবে, কারণ গ্রহগত অবস্থান তাদের আবেগকে প্রবাহ করে তুলবে, আবার বাস্তবতার কঠোর পরীক্ষাও নেবে। ফলে একদিকে মানসিক অস্থিরতা বাড়বে, অন্যদিকে আত্মবিশ্বাস ও দৃঢ় সংকল্প আবার শানিত হবে। চলুন প্রথমেই জেনে নিই পারিবারিক জীবন এবং সম্পর্ক কেমন কাটবে। অক্টোবরের শুরু থেকে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে পারিবারিক পরিবেশে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। পরিবারের মধ্যে লুকিয়ে থাকা কোনো পুরনো দ্বন্দ্ব বা অভিমান নতুন করে সামনে আসতে পারে। হয়তো ভাই বোনের সঙ্গে জমে থাকা ভুল বোঝাবুঝি বা স্বজনদের মধ্যে মতের অমিল এই সময় প্রকাশ পাবে। এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে মূলত চন্দ্রের পরিবর্তনশীল অবস্থানের কারণে, যা আবেগকে বাড়িয়ে তুলবে এবং চেপে রাখা কথাগুলো হঠাৎ করেই উগড়ে দেওয়ার প্রবণতা তৈরি করবে। তবে অনেকের মানে এই নয় যে পারিবারিক সম্পর্কে ভাঙন আসবেই। যারা ধৈর্য ও বুদ্ধিমত্তা দিয়ে কথোপকথন চালাবে তারা উল্টো এই সুযোগে অনেক পুরনো সমস্যার সমাধান করতে পারে। উদাহরণস্বরূপ, যারা বাবা মায়ের সঙ্গে দূরত্ব অনুভব করছিল তারা আবারও ঘনিষ্ঠ হবে। আবার দাম্পত্য জীবনে যারা সঙ্গীর মধ্যে সামান্য অভিমান বা মনোমালিন্যে ভুগছিল তারাও এই সময়ে সম্পর্ক মজবুত করার সুযোগ পাবে। অবশ্য একদল বৃশ্চিক রাশির মানুষদের জীবনে এ সময় হঠাৎ নতুন অতিথি আসার সম্ভাবনাও রয়েছে। পরিবারের নতুন সদস্যদের আগমন অথবা কোনো আত্মীয় স্বজনদের সঙ্গে দীর্ঘদিন পর দেখা হওয়া, এতে পরিবারের পরিবেশে আনন্দের সঞ্চার হবে এবং পুরনো দিনের স্মৃতিগুলো আবারও ফিরে আসবে। প্রেম এবং দাম্পত্য জীবনে বৃশ্চিক রাশির মানুষদের বরাবরই আবেগে ভরা। তারা ভালোবাসলে ভীষণ গভীরভাবে ভালোবাসে, আবার আঘাত পেলে মিতটা ভেঙে যায়। অক্টোবরের এক থেকে পনেরো তারিখের মধ্যে তাদের প্রেম জীবনে এক ধরনের টানাপড়েন চলতে পারে। অবিবাহিতদের জীবনে নতুন কারোর প্রবেশ হতে পারে, হয়তো বন্ধুর মাধ্যমে বা কর্মক্ষেত্রের মাধ্যমে পরিচয় ঘটবে। প্রথম দিকে সেই আকর্ষণ প্রবল মনে হলেও সময়ের সঙ্গে সঙ্গে বাস্তবতার কারণে কিছু সন্দেহ বা সংশয় তৈরি হতে পারে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য সময়টা আবেগঘন আলোচনা, হয়তো সঙ্গী হঠাৎ পুরনো কোনো ঘটনাটি নিয়ে আনবে বা কোনো অভিমান প্রকাশ করবে, যা নিয়ে উত্তপ্ত মুহূর্ত তৈরি হতে পারে। তবে যদি খোলামেলা কথোপকথন হয় তাহলে উল্টো সম্পর্ক আরও গভীর হবে। দাম্পত্য জীবনে এই সময় সঙ্গীর প্রতি মনোযোগী হওয়া প্রয়োজন। বৃশ্চিক রাশির মানুষেরা অনেক সময় কাজে বা অন্য দায়িত্বে ডুবে গিয়ে প্রিয়জনকে যথেষ্ট সময় দিতে পারে না। এর ফলে সঙ্গী মনে কষ্ট পেতে পারে। অক্টোবরের প্রথমার্ধে যদি তারা সময় করে একসঙ্গে কোথাও বেড়াতে যায় বা সামান্য সময়ও ভালোবাসা দিয়ে কাটায়, তাহলে সম্পর্ক অনেকটাই সহজ হবে। কর্মজীবন এবং ব্যবসার ক্ষেত্রে অক্টোবরের শুরুটা বৃশ্চিক রাশির মানুষদের জন্য চ্যালেঞ্জিং নিয়ে আসতে পারে। অফিসে হঠাৎ নতুন দায়িত্ব এসে পড়বে বা কোনো প্রকল্প শেষ করার জন্য সময়সীমা চাপিয়ে দেওয়া হতে পারে। এর ফলে মানসিক চাপ বাড়বে, কিন্তু তাদের দৃঢ় সংকল্প ও অধ্যাবসায় দিয়ে সেই দায়িত্ব ভালোভাবেই সম্পন্ন করতে পারবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকার প্রয়োজন। কেউ হয়তো পিছন থেকে ষড়যন্ত্র করতে পারে, যা কাজের স্বীকৃতি নিতে চাইতে পারে। তাই খুব বিশ্বাস করে সব কথা কাউকে না বলাই ভালো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটতে পারে, কারণ তারা বৃশ্চিক রাশির মেধা ও কর্মদক্ষতা উপলব্ধি করবে। যাদের ব্যবসা রয়েছে তাদের জন্য অক্টোবরের প্রথম ভাগ নতুন সম্ভাবনা নিয়ে আসবে। হয়তো নতুন কোনো ক্লায়েন্ট বা ব্যবসায়িক অংশীদারের সঙ্গে পরিচয় হবে, যা ভবিষ্যতের জন্য লাভজনক হবে। তবে বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি না নেওয়াই ভালো, কারণ হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, বিশেষত যদি কারোর প্রয়োজনে বিনিয়োগ করা হয়। তবে অর্থনৈতিক ক্ষেত্র অক্টোবরের প্রথম পনেরো দিন বৃশ্চিক রাশির মানুষদের জন্য মিশ্র ফল নিয়ে আসবে। আয়ের নতুন সুযোগ তৈরি হতে পারে, হয়তো কোনো পুরনো প্রজেক্ট থেকে টাকা আসবে বা হঠাৎ কোনো বকেয়া টাকা হাতে আসতে পারে। কিন্তু ব্যয়ের দিকটাও তীব্র থাকবে। পারিবারিক প্রয়োজন, সন্তানের পড়াশোনা, বাড়ির প্রয়োজন বা প্রিয়জনের জন্য উপহার, এসব খাতে হঠাৎ করে টাকা খরচ হতে পারে। কিন্তু বৃশ্চিক রাশির মানুষ হয়তো বড় কোনো কেনাকাটা করার পরিকল্পনা করবেন, যেমন বাড়ি বা জমি কেনা কিংবা গাড়ি বদলানো। যদিও পরিকল্পনাটা ভালো, তবে এই সময় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ গ্রহগত অবস্থান অনুযায়ী এই সময় অপ্রত্যাশিত ব্যয় বাড়ার ঝুঁকি রয়েছে। অন্যদিকে যাদের আর্থিক পরিকল্পনা আগে থেকে সুশৃঙ্খল, তারা তুলনামূলকভাবে স্বস্তিতে থাকবে। তাদের হাতে কিছু সঞ্চয় থাকবে যা বিপদের সময় কাজে লাগবে। স্বাস্থ্য নিয়ে এই সময় সবচেয়ে বেশি সচেতন থাকতে হবে বৃশ্চিক রাশির মানুষকে। মানসিক চাপ বা উদ্বেগের কারণে ঘুমের সমস্যা, হজমে গোলমাল বা মাথা ব্যথা দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন, যেমন ডায়াবেটিস, রক্তচাপ বা স্নায়বিক সমস্যা, তাদের জন্য সময়টা একটু কষ্টকর হতে পারে। এই সময় শারীরিক শক্তি ধরে রাখতে হলে নিয়মিত ব্যায়াম, যোগ ব্যায়াম, ধ্যান, প্রকৃতি অভ্যাস করা দরকার। প্রকৃতির সান্নিধ্যে কিছুটা সময় কাটানো মানসিক শান্তি এনে দেবে। খাদ্যাভ্যাসে সতর্কতা জরুরি। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা ভালো।
শিক্ষার্থীদের জন্য অক্টোবরের প্রথমার্ধ অনেকটাই অনুকূল, যদিও মনোযোগে ওঠানামা থাকবে, তবে যারা দৃঢ় মনোভাব নিয়ে পড়াশোনা করছেন তাদের ভালো ফল পাবেন। বিশেষত যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা উদ্যমদায়ক। তবে সময় নষ্ট করলে পরে আফসোস করতে হবে। মানসিক অবস্থা এবং আধ্যাত্মিকতা। অক্টোবরের এক থেকে পনেরো তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষদের মানসিক জগতে প্রবল আলোড়ন চলবে। তারা জীবনের উদ্দেশ্য, ভবিষ্যতের পথ এবং সম্পর্কের গুরুত্ব নিয়ে বারবার চিন্তা করবে। অনেক সময় মন খারাপ লাগবে, আবার হঠাৎ করেই ভেতর থেকে নতুন শক্তি আসবে। যাদের আধ্যাত্মিকতার প্রতি বীজ আছে তারা এই সময়ে নতুন করে সাধনা শুরু করতে পারেন বা ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়াতে পারেন। প্রার্থনা, ধ্যান, মন্ত্রজাপ এসব তাদের মনে শান্তি এনে দেবে। এই সময় তারা উপলব্ধি করবে যে জীবনের আসল শক্তি ভেতরেই লুকিয়ে রয়েছে। তো বন্ধুগণ, এই পনেরো দিন, প্রথম পনেরো দিন অক্টোবরের এক থেকে পনেরো তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষদের জীবনে অনেক শিক্ষা, উপলব্ধি এবং অভিজ্ঞতা এনে দেবে। পারিবারিক জীবনে অতিরিক্ত অস্থিরতা থাকলেও সমাধানের পথ খুলে যাবে। প্রেম এবং সম্পর্কের জগতে টানাপোড়েন থাকলেও খোলামেলা আলোচনার মাধ্যমে সম্পর্ক আবারও দৃঢ় হতে পারে। কর্মজীবনে চ্যালেঞ্জ থাকবে, তবে তার সঙ্গেই নতুন সুযোগও তৈরি হবে। অর্থনৈতিক দিক মিশ্র, খরচ বাড়বে কিন্তু আয়ও বাড়বে। স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে আর মানসিক শক্তি ধরে রাখতে হবে। ধৈর্য আর আত্মসংযম দিয়ে এই সময়টা বৃশ্চিক রাশির মানুষকে শেখাবে কিভাবে আবেগ ও বাস্তবতার মধ্যে ভারসাম্য রক্ষা করা যায়। তারা বুঝতে পারবে চ্যালেঞ্জই জীবনের প্রকৃত শিক্ষক এবং প্রতিটি অভিজ্ঞতা ভবিষ্যতের জন্য নতুন পথ তৈরি করবে। প্রিয় দর্শক বন্ধুগণ, এবার আমরা সেই টোটকাটি আলোচনা করব যে টোটকাটি আপনারা অবশ্যই যদি বিশ্বাস রেখে এবং মনে আস্থা রেখে করতে পারেন তাহলে আপনারা অবশ্যই এর ফল পাবেন। বন্ধুগণ, আপনারা যে কোনো দিন যদি মঙ্গলবার কিংবা শনিবারে এই কাজটি করেন তাহলে ভালো হয়। আপনারা যেই দিন করবেন এই টোটকাটি আগে থেকে আপনারা মনস্থির করবেন, তারপরে আপনারা সেই দিন সকালবেলায় ভোরবেলা উঠে স্নান করে নেবেন এবং একটি তেজপাতা নেবেন, যে তেজপাতাটি সম্পূর্ণ ভালো হবে, অর্থাৎ ছেঁড়া কিংবা কাটা তেজপাতা আপনারা নেবেন না, ভালো তেজপাতা নেবেন। সেই তেজপাতায় আপনারা একটি লাল কালি দিয়ে ওয়ান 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 অর্থাৎ একশো এগারো লিখবেন, বাংলায় কিংবা ইংলিশে লিখতে পারেন। তার নিচে আপনারা কি চাইছেন, অর্থাৎ কোন কার্যসিদ্ধি করতে চাইছেন, আপনি অর্থ চাইতে পারেন কিংবা আপনি দাম্পত্য জীবনে সুখ চাইতে পারেন কিংবা আপনার যেখানে ক্ষেত্রে যদি প্রবলেম থাকে সেই প্রবলেম সলভ করতে চাইছেন, সেটি কিন্তু সেই তেজপাতার আরেকটি অংশে লিখবেন। তারপরে ইউনিভার্সকে আপনারা ধন্যবাদ জানাবেন এবং স্মরণ করে আপনারা বলবেন আপনার যাতে সেই কাজটি সম্পূর্ণ করে দেয় এবং এটা ভাববেন যে আপনার সেই কাজটি সম্পূর্ণ হয়ে গেছে, আপনি সমস্ত ইচ্ছা পূরণ করতে পেরেছেন। ধন্যবাদ জানাবেন ইউনিভার্সকে। এবং এই কাজটি করার পর অবশ্যই তেজপাতাটি পুড়িয়ে দেবেন এবং সেটি ফু দিয়ে বাতাসে উড়িয়ে দেবেন। বন্ধুগণ, খুব শিগগিরই অর্থাৎ সাত দিনের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন। যদি বিশ্বাস রেখে করেন তবেই কিন্তু আপনারা এই রেজাল্ট পেতে চলেছেন। বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলে উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না।